এই এখানেও পড়েছে, এখানেও পড়েছে, ছড়াচ্ছে, আবার চিপসও ছড়াচ্ছে। বন্ধুরা, বামনখানা ও কিশোরপুর বীণাপাণি সংঘের পরিচালনায় আজ যে পঞ্চম দিন ধরে যে মেলা চলছিল, আজ তার শেষ দিন। আজ পঞ্চম দিনে হচ্ছে ধুলাট, মহতি ধুলাট পর্ব। এই ধুলাট পর্বে দেখুন কত মানুষ এখানে বাতাসা কুড়াচ্ছে, হরিলুট হচ্ছে। এই দেখুন হরিনাম কীর্তনের সাথে কত মানুষ, অসংখ্য মানুষ এখানে জমায়েত হয়েছে, বিভিন্ন এলাকা থেকে এসেছে। আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত মানুষ, কত মানুষ বসে আছে, আর একদম বৃষ্টি হচ্ছে বাতাসার। কেউ লজেন ছড়াচ্ছে, কেউ চকলেট ছড়াচ্ছে, কেউ বাতাসা ছড়াচ্ছে, কেউ বিস্কুট ছড়াচ্ছে, বিভিন্ন রকম সব জিনিসপত্র সব ছড়ানো হচ্ছে এই হরিলুট পর্বে। আমি পরে দেখাচ্ছি আপনাদের। এটা আমাদের বামনখানা ও কিশোরপুর বীণাপাণি সংঘের পরিচালনায় আজ মহতি ধুলাট পর্ব অনুষ্ঠিত হচ্ছে। একদম দেখুন, এই যে ভিডিওর মাধ্যমে আমাদেরকে সব দেখাচ্ছি, এলাকাটা দেখাচ্ছি, চতুর্দিকটা দেখাচ্ছি। দেখুন একদম ঘুরিয়ে দেখাচ্ছি আমি আপনাদের। প্রচুর লোকজন, প্রচুর লোকজন, অসংখ্য লোক এই যে আসছেন। লাড্ডু, এবার লাড্ডু আসছে, বহু রকমের জিনিস, বহু রকমের খাবার সব ছড়ানো হচ্ছে চতুর্দিকে। লোক দেখেছেন, প্রায় হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। এই যে লাড্ডু ছড়াচ্ছেন দেখুন, এই তো এবার আসছে লাড্ডু। বাহ, প্রচুর মানুষজন এসেছে এখানে। এই আবার যাচ্ছে আইসক্রিম, যাচ্ছে আইসক্রিম। প্রচুর আকর্ষণীয়, একদম আকর্ষণীয়। কেউ চিপস ছড়াচ্ছে, আবার চিপসও ছড়াচ্ছে। দারুণ দারুণ হচ্ছে একদম। লাড্ডু দেখুন, এই যে এটা কি মনে হচ্ছে তিলের লাড্ডু। মাথায় ডব খেয়ে চলে গেল। ও সেই দিকে হচ্ছে, সেই দিকে। ও ও হ্যাঁ, আমি ওই যে সাবধানে রেখেছি তো। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দিবেন, অবশ্যই শেয়ারও করবেন। ও ও আইসক্রিম ছুঁড়ে দিল, হয় জব পেয়ে গেল, যা। ও খাপ ছুঁড়ে দিয়েছে।
ওই এই দিকটায় এসছে আবার একটা আছে থলিয়ে করে বাতাসা বিস্কুট। মানুষজনকে দেখাচ্ছি এলাকাটায়, দেখুন এখানে বসে আছে কত সব। আর বাঁধে দেখুন, বাঁধে আজ ঢালাই রাস্তার বাঁধ আছে, বাঁধেতে কত মানুষ দাঁড়িয়ে আছে। প্রতি বছর এইভাবেই আমাদের এই ধুলাট পর্ব হয় লাস্ট দিনে। এই ক্লাবের বীণাপাণি ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, আজ রাত্রেও আছে অনুষ্ঠান। আর এইভাবেই ধুলাট পর্ব, মহতি ধুলাট পর্ব হয় প্রতি বছরই। ও আবার আসছে, বাতাসা ছড়াচ্ছে, হয় দেখুন এখানে দেখাচ্ছে, ওই তো বাতাসা পড়ছে। দারুণ দারুণ, এ দারুণ ছড়ানো হচ্ছে এইভাবে, কাকাও লাগবে না। প্রতি বছর এইভাবেই এই ধুলাট পর্ব হয়ে থাকে। প্রচুর মানুষ এসেছে এখানে, হাজার হাজার মানুষ আছে, জমায়েত হয়ে আছে। আমি সমস্ত এরিয়াটা দেখাতে পারছি না, কারণ প্রচুর ভিড়, সব জায়গায় আমি যেতে পারছি না, আমি একদিকে থেকেই তাই দেখাচ্ছি। এখানে একটা পড়েছে, হ্যাঁ একটা বাতাসা কুড়ালাম, দেখেছেন বন্ধুরা? অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন এবং শেয়ার করবেন। হ্যাঁ, খুবই খুব একটা দারুণ ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও। এরকম এত ভিড়, এত বাতাসা, বৃষ্টির মতো বাতাসা এখানে ছড়ানো হচ্ছে। এখানে মঞ্চে মঞ্চে অনেকজন দাঁড়িয়ে আছে। আসুক, প্রচুর প্রচুর লোক, প্রচুর লোক।
আচ্ছা, আমাদের মাননীয় সেই সুশান্ত ঘোষ মহাশয়কে আমরা পেয়েছি। ওনার বেলা 2টার সময় আসার
ওখানে দাঁড়িয়ে আছে ছোট বাচ্চা বলে ওরা সামনেকে আসছে না এগিয়ে।
মধ্য দিয়ে উনি আসতে পারেননি। Bamankhana Kishorepur Binapani সংঘের পক্ষ থেকে সুশান্ত ঘোষ মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং নমস্কার, শ্রদ্ধা জ্ঞাপন করছি,
আয় সেই দিকে দেখুন, আয় দূরে, অনেক দূরে, সেখানে কত বাতাসা ছড়াচ্ছে দেখুন।
শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা সুশান্ত ঘোষ মহাশয়কে পেয়েছি, আমরা খুবই গর্বিত, খুব গর্ববোধ মনে করছি
ও ও সব পা মিলিয়ে বসে আছে। এই এখানেও পড়েছে, এখানেও পড়েছে।
ওনাকে আমাদের বীণাপাণি সংঘের পক্ষ থেকে।
ও কোন দিক দেখাবো?
আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট, আপনারা বাতাসা ছড়ানো বন্ধ রাখুন। হরিনাম অনুরাগী ভক্ত মন্ডলী, আপনারা একটা মিনিট, এক মিনিট।
সঙ্গে সমস্ত কর্মকর্তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এই দেখুন, এদিকটা দেখাচ্ছি আপনাদের।
সেই সঙ্গে
এখানে দেখুন
আমি আজকে মায়ের চরণে প্রণাম জানাচ্ছি। মা সন্তোষী পূজা চলছে, তার সঙ্গে ভীম পূজা হয়েছে।
প্রচুর লোক, বহু কিছু ছড়ানো এখানে,
সেই সঙ্গে মঞ্চে উপস্থিত সকল ক্লাবের সদস্য, এই এলাকার সকল মাতৃশক্তি, এই এলাকার সকল নাগরিকবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ।
প্রচুর লোকজন। এখানে দেখাচ্ছি আপনাদের। এই দিক থেকে দেখুন একদম, ও এখনো বাতাসা ছড়িয়ে যাচ্ছে।
এবং তার সাথে সম্মানীয় শম্ভুকার মহাশয় আমাদের এমএলএ সাহেবকে বরণ করে নিচ্ছেন।
আয় সেই দিক থেকে দেখুন প্রচুর লোকজন, প্রচুর লোকজন। এই এখনো বাতাসা ছড়াচ্ছে এখান থেকে। ও প্রচুর বাতাসা, প্রচুর বাতাসা।
এরপর ফুলের তোড়া দিয়ে শম্ভুকর মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানীয় বিধায়ক মহাশয়কে।
এদিকে এদিকেও ঘুরাচ্ছে, এদিকেও ছড়িয়েছে।
এবার আমাদের বীণাপাণি সংঘের পক্ষ থেকে, Bamankhana Kishorepur Binapani সংঘের পক্ষ থেকে আমাদের
ও
আচ্ছা বীণাপাণি সংঘের পক্ষ থেকে টাচু তুলে দিচ্ছেন আমাদের বাবুকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর ভালো থাকবেন। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট অবশ্যই করবেন। বন্ধুরা চলুন, এইভাবে আমি আবার পরবর্তী ভিডিও আপনাদের আসবো, আবার পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো।
এখন গৌর মণ্ডল সুশান্ত বাবুকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন বীণাপাণি সংঘের সদস্য।
চলুন আমি এই ভিডিওটি রাখছি এখন। টাটা।